আজ এই মুহূর্তে আছি আমরা একটা শশার জমিতে। এটা হচ্ছে কাকারা ইউনিয়নে পড়ছে জমিটা। তো সমস্ত প্রতিবেদনটা জুড়ে আমি আছি আপনাদের সাথে শাহিন আলম, সিনিয়র DSO, air মালিক সিডস প্রাইভেট লিমিটেড। আর আমাদের সাথে আছে আমাদের অত্র এলাকারই একজন আদর্শ কৃষক আমাদের রঞ্জিত দাদা, এবং আমাদের সাথে ভাইও আছে। তো আমরা যে জমিতে আছি এটা হচ্ছে এয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেডের হিমাচল জাতের শশা। এই শশাটি আসলে গত বছরই মার্কেটে দেওয়া হয়েছিল। মাঠ পর্যায়ে যখন ভালো ফলাফল আসছে, এই উপর ভিত্তি করে কিন্তু এবছর অত্র এলাকায় বেশ কয়েকজন আমাদের কৃষক ভাই কিন্তু চাষাবাদ করেছেন এই জাতটি। তো আজ আমরা কথা বলবো এই শশা নিয়ে ভাইদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ভালো আছি ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যে হিমাচল চাষাবাদ করলেন না, এখন পর্যন্ত যে বৈরী আবহাওয়া বাংলাদেশে, আজকে পর্যন্ত আপনার জমির বয়স কতদিন হয়েছে?
জি। জি, জি। আজকে পর্যন্ত আপনার 30 মতো, 35 দিনের মতো।
30-35 দিন। তো গোলা তো ফল তো দেখা যাচ্ছে ইতিমধ্যে না?
ইনশাল্লাহ ভালো ফল দেখতেছি।
আর যে পরিমাণ বৃষ্টি হয়েছে, হ্যাঁ, ওই বৃষ্টিতে গাছের রোগবালাই সহনশীল ক্ষমতাটা কেমন মনে হচ্ছে আপনাদের কাছে?
হ্যাঁ। আমার মনে হইলো, আমি বলি দাদা, এখানে যে বৃষ্টিটা হয়েছে আমাদের এখানে, এই কিছু টাকার ইয়া ছিল না, তারপরও ইনশাল্লাহ যেভাবে হিমাচল ভালো আছে, এটা হাজার শুকরিয়া আমি এটা।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 আচ্ছা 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 আচ্ছা। প্রিয় দর্শক, আমরা কথা বললাম আসলে কি এই বর্ষার ভিতরে কিন্তু অতিরিক্ত বৃষ্টি, টানা এক মাস যাবৎ কিন্তু বৃষ্টি, বৃষ্টির মধ্যেই কিন্তু এই বীজগুলো লাগানো হয়েছিল। ওই বৈরী আবহাওয়ার মধ্যেও কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার গাছের গ্রোথ এবং ইতিমধ্যে কিন্তু ফল চলে এসেছে। তো যারা শশা চাষাবাদ করবেন আপনারা, আপনাদের দৃষ্টিতে আপনাদের পছন্দের জাত যদি থাকে, তার পাশাপাশি কিন্তু এয়ার মালিক সিডসের এই হিমাচল জাতের শশাটি কিন্তু পরীক্ষামূলক আপনারা চাষাবাদ করে দেখতে পারেন। খুবই চমৎকার একটি জাত, মাঠ পর্যায়ে আর ফলনও খুব চমৎকার। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।